আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তরের যে চিঠিটা যায়, ওই চিঠি কি আসে? অবশ্যই একটা চিঠি এসেছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই চিঠিটার কোনো কর্ণপাত করলো না, এই গুরুত্ব দিল না, আমাদের এমপিও দিচ্ছে না। আমরা ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে 11ই মার্চ পর্যন্ত একটা অবস্থান কর্মসূচি করেছিলাম। রমজান মাসে খোলা আকাশের নিচে আমাদের হাজার হাজার শিক্ষকরা রাত কাটিয়েছে প্রেস ক্লাবের সামনে, চিড়ে মুড়ি দিয়ে, শুধুমাত্র ছোলা আর মুড়ি দিয়ে ইফতারি করেছে, সেহরি খেয়েছে, অভুক্ত অবস্থায় রোজা রেখে আমরা আন্দোলন করেছি। সরকার তখন আমাদেরকে উপলব্ধি করে ডেকেছিল যে আপনাদের আন্দোলন দরকার নাই। আমাদের 12 জন, 7 জন প্রতিনিধিকে ডেকে বলল যে আপনারা ঘরে ফিরে যান, আমরা আপনাদের এমপিও ব্যাপারটা অবশ্যই সিদ্ধান্ত নিয়েছি, আমরা মে মাসের মধ্যে পরিপত্র জারি করব এবং আমরা জুলাই মাস থেকে আপনাদের বেতনের ব্যবস্থা করব। তো আমাদের শিক্ষা মহোদয় এবং শিক্ষা সচিব মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় যে তাদের আশ্বাসকে আমরা বিশ্বাস করে ঘরে ফিরে গেছিলাম। অসংখ্য শিক্ষকরা কান্নাকাটি করেছিল, তারা বলেছিল যে না, আমরা আশ্বাসে বিশ্বাস করি না, আমরা প্রজ্ঞাপনে বা পরিপত্র জারি করার পরে আমরা ঘরে ফিরে যাব। কিন্তু আমরা শিক্ষকদেরকে অনেক কষ্ট করে, অনেক গায়ে গতরে তাদের অনুরোধ করে, একদম আপন ভাইয়ের মতো ভালোবাসা দিয়ে সেটা দিয়ে আমরা ঘরে পাঠিয়ে দিয়েছিলাম। তা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আমাদের শিক্ষা উপদেষ্টা ভদ্রলোক মাত্র 7 দিন আগে এসে জয়েন করেছিল তখন, কিন্তু সিদ্দিক জুবায়ের স্যার, উনি একজন সিনিয়র সচিব, উনি কিভাবে একটা প্রতারণা করতে পারেন যে আমরা মে মাসে প্রজ্ঞাপন দিব এবং জুলাই মাস থেকে বেতন দেওয়া হবে। এইটা একটা জাতির কাছে একজন কি বলে সিনিয়র সচিব, তার কাছে জাতি প্রত্যাশা করে না। আমরা নন এমপিও শিক্ষক সমাজ এটা প্রত্যাশা করি না। সুতরাং আমরা দাবি করব, আমরা 2রা নভেম্বর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা লাগাতার কর্মসূচি করছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা পদযাত্রা করেছি শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে, মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে আমরা পদযাত্রা করেছি। আমাদেরকে পুলিশ দুইবারই আশ্বস্ত করেছে প্রশাসন থেকে যে কাজ চলছে, এমপিও খুব তাড়াতাড়ি এমপিও হয়ে যাবে। তা আমরা বলছি আর সময় নাই, সামনে নির্বাচন, নির্বাচনের যে কোনো সময় তফসিল ঘোষণা করতে পারে। সুতরাং আমরা মনে করি যে আমরা অভুক্ত শিক্ষক যারা 10, 15, 20, 25, 30 বছর ধরে আমরা অবৈতনিক আছি, আমরা বেতনহীন শিক্ষক হিসেবে আমাদের স্ত্রী পরিজনের কাছে, সমাজের কাছে আমরা অবহেলার পাত্র, আমরা অবজ্ঞার পাত্র হয়েছি। সেই সমস্ত শিক্ষকদেরকে আর বিলম্ব না করে আগামী কাল বেলা 12টার মধ্যে প্রজ্ঞাপন জারি করবেন, অন্যথায় আমরা কর্মসূচি দিয়েছি do or die এবং শিক্ষা মন্ত্রণালয় আমরা ঘেরাও করব। ঘেরাও করে আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের ভাতের অধিকার, আমাদের ডাল ভাতের অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এটা একটা নাগরিকের আমাদের মৌলিক চাহিদা। এই চাহিদা পূরণে আমাদের শ্রমের মজুরি, আমাদের শ্রমের মূল্য আমরা প্রাপ্তির জন্য আমাদের যে আত্মাহুতি দেওয়া লাগে, আমরা যদি রাজপথে রক্ত দেওয়া লাগে, সে রক্ত দিয়ে হলেও আমরা এই আমাদের নন এমপিও শিক্ষক সমাজের অধিকার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। আমরা এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না। আমাদের আপনার মাধ্যমে এই জাতির কাছে এবং বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে ধ্বংসের দিকে, আমাদের আত্মহননের দিকে অথবা কোনো দুর্ঘটনার দিকে ঠেলে দেবেন না। দয়া করে আপনারা আগামীকাল সকালে জরুরি মিটিং ডেকে যে কাজ হয়েছে এখন শুধুমাত্র একটা প্রজ্ঞাপন দিবেন যে কবে থেকে দরখাস্ত নেওয়া হবে এবং স্বীকৃতি হবে একমাত্র নীতিমালা এমপিও, অন্য কোনো নীতিমালা আমরা মানি না। ওই যে সমস্ত নীতিমালা এগুলো আমলাতান্ত্রিক জটিলতায় আমাদের শিক্ষকদেরকে হয়রানি করার নীতিমালা তৈরি করেছে, যেটা আমরা এটা প্রত্যাখ্যান করলাম। আমরা চাই স্বীকৃতি হবে একমাত্র। আপনারা জানেন, স্বীকৃতি দেওয়ার আগে প্রত্যেকটা প্রতিষ্ঠানে মিনিমাম দুইটা তিনটা রেজাল্ট দেখছে, দুইটা তিনটা রেজাল্ট দেখার পরে স্বীকৃতি দিচ্ছে। সুতরাং যেহেতু স্বীকৃতি দেওয়া হলো, কেন আমাদের এমপিও দেওয়া হয় না? এটা সরকারের কাছে প্রশ্ন আপনাদের মাধ্যমে। পাশাপাশি আমাদের সন্তান জন্ম দিলে তাদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু পরিবারের বাবা মার হয়। তা আমাদের জাতি, এই সরকার আমাদের স্বীকৃতি দিয়েছে, অনুমোদন দিয়েছে, আমাদের এমপিও দিতে তারা বাধ্য। এই এমপিও আমাদের করুণা নয়, এই এমপিও আমাদের অধিকার। এই অধিকার ফেরানোর জন্য আমাদের রাজপথে রক্ত দিতে হলে আমরা দিয়ে এমপিও আদায় করবো। ধন্যবাদ সকলকে।